আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর সদরে। এখানে একটি সোলার প্রজেক্ট সেট আপের কাজে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ইন্টারনেটের অফিস। আমরা এখানে ব্যবহার করেছি Hinvert smart 3.5 kilo 24 ভোল্টের একটি Solar inverter. খুবই উন্নত এবং ভালো মানের ইনভার্টার। দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, টাচ স্ক্রিন। সাথে আমরা আরও দিয়েছি প্রয়োজনীয় সার্জ প্রোটেক্টর ডিভাইস, ব্রেকার, যা যা দরকার সবই আমরা দিয়েছি। এটি হচ্ছে TRUENERGY ব্র্যান্ডের খুবই উন্নত এবং ভালো মানের ব্রেকার আমরা এখানে দিয়েছি। সাথে আমরা আরও দিয়েছি একটি এটিএস অটোমেটিক ট্রান্সফার সুইচ। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের আগে থেকেই Battery ছিল। এই আপনারা দেখতে পাচ্ছেন রহিম আফরোজের টল টিউবলার 200 এম্পিয়ারের Battery আমাদের কাস্টমার সাহেবের আগে থেকেই ছিল। আলহামদুলিল্লাহ আমাদের Solar inverter মেশিনটি সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে। আপনারা জানেন আমরা সবসময় খুবই ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি। সেই সুবাদে আমরা এখানে দিয়েছি জিঙ্কো সোলার কোম্পানির 590 ওয়াটের 6টি Solar Panel আমরা এখানে দিয়েছি। এগুলো হচ্ছে N type technology bifacial solar panel. আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের বাড়ির ছাদে চারিপাশে দেখতে পাচ্ছেন খুবই গাছপালা রয়েছে। কাজ করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা এই বৃষ্টির মধ্যেই কাজ সম্পূর্ণ করে দিয়েছি। আপনারা যারা এ ধরনের সোলার সিস্টেম প্রজেক্ট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ টেকনিশিয়ান। এবং আপনারা যারা solar inverter, solar panel, IPS, online UPS পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।